নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. শুভেন্দু অধিকারীর দাবি, যে দাবিকে ঘিরে কিন্তু গোটা রাজ্য তোলপাড় হওয়া উচিত ছিল, যে দাবি ঘিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাতের ঘুম উড়েই যাবে, কারণ এই দাবিটা ভয়ঙ্কর দাবি এবং যে দাবির পরিপ্রেক্ষিতে বাংলার জনগণ আরো একবার জেগে উঠবে। কেন বলছি, কি জন্য বলছি, সব নিয়ে শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন শুভেন্দু অধিকারী মানে এই রাজ্যের বিরোধী দলনেতা, যার দিকে তাকিয়ে আছে গোটা বাংলার জনগণ, যারা মুক্তি চায় এই তৃণমূলের অপশাসন থেকে, দুর্নীতিগ্রস্ত এই সরকারের হাত থেকে মুক্তি পেতে যারা মানে যে সমস্ত মানুষরা তাকিয়ে আছে একজনের দিকে, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী। কারণ বাংলাকে বাঁচাতে শুভেন্দু অধিকারীকে খুবই দরকার। সে শুভেন্দু অধিকারীকে মানে যে শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস সব সময় কিছু না কিছু বক্তব্য দিয়েই থাকে, আর যে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসের প্রত্যেকটা দুর্নীতিকে সামনে তুলে নিয়ে এসেছেন, সেই শুভেন্দু অধিকারী গতকাল সন্দেশখালী নিয়ে যে বক্তব্য রেখেছিলেন, সেই বক্তব্য শেষের দিকে যে বক্তব্য ছিল সেটা ছিল মারাত্মক। অর্থাৎ তিনি একটা ইঙ্গিত দিয়েছিলেন, যে ইঙ্গিতটা বাংলার বুকে অনেক তৃণমূল কর্মীর, তৃণমূল নেতার মনের কথা, কিন্তু তারা বলতে পারেননি। বহু বামপন্থী, বহু কংগ্রেসি যারা সত্যিকারের ভালোবাসতেন ধর্মকে, তারা প্রত্যেকে এই বাক্যে অর্থাৎ শুভেন্দু অধিকারীর দাবিতে সহমত পোষণ করবেন। কারণ কারণটা তার বক্তব্যেই লুকিয়ে আছে। শুনুন,
সংবিধান লঙ্ঘিত। এসসি এসটি বাবা সাহেব আম্বেদকর যাদের ধর্ম ক্ষমতা দিয়ে গেছে, তারাই আজকে ব্রুটালি ইনজোর এবং অ্যারেস্টেড। সব হিন্দু লোকদের ধরেছে, বজরং দলের লোককে, বিশ্ব হিন্দু পরিষদের লোককে, স্বয়ংসেবকদের, বিজেপির লোকদের বেছে বেছে হিন্দুদের ধরেছে এবং হিন্দু মা বোনেদের উপরে। আমরা মমতাকে বলছি, শুনে রাখুন, আপনার পাঁচশো হাজারের গল্প খাবে না। বাংলায় হিন্দুত্বের জাগরণ হয়েছে। আপনার লোকেরা যা করেছে, সন্দেশখালীর মহিলারা যা বলেছে মিডিয়ার সামনে, আমরা সব গ্রামে শোনাবো, সব মায়ের কাছে পৌঁছে দেবো। এটা আমাদের দায়িত্ব। আপনাকে উৎখাত করব আমরা। আপনি মায়েদের ইজ্জত নিয়েছে আপনার লোকেরা, আপনাকে আপনার দলকে আমরা ছাড়বো না।
শুনলেন শুভেন্দু অধিকারীর বক্তব্য কিন্তু চাচা ছোলা। তিনি যে কথাগুলো বললেন, অভিযোগটা ভয়ঙ্কর। অভিযোগের সত্যতা কতটা আছে না আছে সেটা বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলতে পারবেন। তবে আমাদের কাছে যা মনে হচ্ছে শুনে, তিনি কিন্তু কোনো ভুল কথা বলেননি যে বাংলার হিন্দুরা জাগছে।
তিনি যে দাবিগুলো করেছেন সেই দাবিগুলো যদি সত্যি হয় তাহলে জানতে হবে ভয়ঙ্কর দমন পীড়ন নীতি চালানো হচ্ছে সন্দেশখালীর মানুষদের ওপর। সন্দেশখালী প্রসঙ্গে এই কথাগুলো কিন্তু অন্য মিডিয়াগুলো চেপে গেছে। তার কারণ হচ্ছে এই ঘটনাটা জানতে দেওয়া যাবে না, কারণ ছদ্ম সেকুলারিজমের সমস্ত বাতাবরণ নষ্ট হয়ে যাবে, তাই তারা জানাবে না। কিন্তু শুভেন্দু অধিকারী চাঁচা ছোলা ভাষায় কিন্তু সবার সামনে বলেছেন। আজও শুভেন্দু অধিকারীর বক্তব্য শুভেন্দু অধিকারী ফেসবুক পেজে জল জল করছে। গতকাল সমস্ত প্রেসের সামনে তিনি এই কথাগুলো বলেছেন এবং সেই বক্তব্য যদি আপনি ধরে নেন আক্ষরিক অর্থে তার ইঙ্গিতকে বেরিয়ে আসে, সেটা ভাববেন। আর সেটা কিন্তু আমাদের ভাবনার বিষয়। কেন এরকম করছেন মমতা বন্দ্যোপাধ্যায়? যে বিষয়টাকে সামনে আনছেন শুভেন্দু অধিকারী, কেন করছেন মমতা ব্যানার্জি? মমতা ব্যানার্জি সরকার এটা কেন করছেন? কেন শেখ শাহজাহানরা বহাল তবিয়তে থাকেন? কেন তারা দাপিয়ে বেড়ান? কেন উত্তম সর্দার অ্যারেস্ট হয় কিন্তু শেখ শাহজাহান আজও অধরা থেকে যায় কেন? এই কেনগুলোর উত্তর কিন্তু এই রাজ্য সরকারকে দিতে হবে। আর সে দাবি ধীরে ধীরে জোর পাচ্ছে, অর্থাৎ দাবি জোরালো হচ্ছে। এবং মনে রাখবেন আপনারা, সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী যে কথাটা বলেছেন সেই কথাগুলো কিন্তু আপনার ভবিষ্যৎ প্রজন্মের জন্য চিন্তার বিষয়। এ কোন চিন্তা ভাবনা? তবে তিনি যে কথাটা বলেছে তার মধ্যে ঘুম উড়িয়ে দেওয়ার কথা কিন্তু আরো একটা ছিল, সেটা হচ্ছে সন্দেশখালীর মা বোনেরা যে কথাগুলো বলছেন, যেটা নিয়ে আমার একটা প্রতিবেদন আছে, আপনারা জানেন, আমি বারবার বলেছি, যেভাবে নারীদের উপর অত্যাচার হয়েছে বলে তারা বলছেন, দাবি করছেন, অভিযোগ তুলছেন, সেই অভিযোগগুলো বাংলার প্রতিটা মানুষকে জানানো দরকার। শুভেন্দু অধিকারী তাই বললেন যে আমরা এই দাবি নিয়ে যাব, ওই পাঁচশো হাজার টাকা দেখিয়ে মায়েদের ভোলানো যাবে না। ঠিক তাই গতকাল আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিরাট র্যালি বেরিয়েছে, সবাই মমতা ব্যানার্জিকে ধন্যবাদ দিচ্ছে। খোঁজ নিয়ে দেখলাম প্রত্যেকের বাড়িতে বলা হয়েছে যে তোমার বাড়ি যেতে হবে, কিন্তু হাজার টাকা করে দিয়েছি দিদি, যেতে হবে। সবাই নেমেছে, নামলে নামলে ভিড় তো হবেই, আর নামতে হবেই, কারণ না নামলে ব্যবস্থা নিয়ে নেবে, ক্যান্সেল হয়ে যাবে লক্ষ্মীর ভান্ডার। এই ভয় আছে, তাই ভালোবেসে নয়, ভক্তিতে নয়, ভয়ের চোটে লম্বা মিছিল হয়েছে। তৃণমূলের মহিলা কর্মীরা যারা মিছিল করিয়েছিল গতকাল বিভিন্ন প্রান্তে, আমাদের এলাকাও দেখেছি আমরা, বহু ভিড়, কাউন্সিলররা সব গলা বাজিয়ে সবুজ আবির মেখে হেঁটে চলেছেন, বিরাট কাজ করেছেন। কার টাকা কাকে দিচ্ছেন এই প্রশ্ন করলেই <laughs> চুপ করে যায়। মোদী সরকার কোনো কিছু করলে বিজেপি সরকার দিলে বলবে করের টাকা দিয়ে দিচ্ছে, তৃণমূল কি টাকাটা ট্যাক্সালে ছাপছে? এই উত্তর অনেকে জানতে চাইবে। কিন্তু মিছিলে হাঁটা লোকেরা, অর্থাৎ হাজার টাকা পাওয়া যাচ্ছে এর জন্য যারা হাঁটছেন, হাঁটতে বাধ্য করা হচ্ছে, তারা প্রত্যেকে কিন্তু জেগে উঠবে। যদি সন্দেশখালীর ঘটনা, যেটা বারংবার শুভেন্দু অধিকারী বলছেন, এবং যে উক্তিগুলো কতটা সত্যি কতটা মিথ্যে এগুলো মানুষ ধরে নেবে। এবং এই ভিডিও, অর্থাৎ সন্দেশখালীর মা বোনেরা যেটা বলছে, সেই ভিডিও যদি প্রত্যেকটা বাড়িতে মায়েদের কাছে পৌঁছানো যায়, মায়েরা হাজার টাকা তো পাবেনই, সেটাই কোনো দ্বিধা কেউ করবেন না, হাজার টাকা তো নেবেনই, কিন্তু ভোট দেবেন অন্যদিকে। কারণ মেয়েদের ওপর অত্যাচার কোনো মেয়েই বরদাস্ত করবে না। যারা বরদাস্ত করবে, আমি তা আবারও বলছি আপনাদের, বারবার বলছি, তারা তৃণমূল নেত্রী হবেন, বাকি কেউ বরদাস্ত করবে না। বুদ্ধি বেঁচে খাওয়া লোকেরা, তাদের মধ্যে যারা মহিলা আছেন তারা বরদাস্ত করতে পারে, কিন্তু বাংলা সাধারণ ঘরের মেয়েরা, সন্দেশখালীতে যে মেয়েরা অত্যাচার হয়েছে বলছে, যারা বলছে নির্যাতিতা হয়েছে, বাড়ি থেকে তুলে নিয়ে যাওয়া তো সন্ধ্যের পরে, যে কথাগুলো বারবার তারা বলেছেন, যেগুলো বড় বড় মিডিয়া বারবার দেখেছে এবং যেটা শুভেন্দু অধিকারী বলছেন, এই অভিযোগটা যদি সবার সামনে বিজেপি নিয়ে যেতে পারে, তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়ের দু হাজার চব্বিশের এই লোকসভা নির্বাচনে আসন জিতবেন কতগুলো মমতা ব্যানার্জি নিজেও জানেন না। অর্থাৎ ঠেকবে কোথায় গিয়ে, তিন না চারে, এই প্রশ্নটা থাকবে। কারণ মমতা ব্যানার্জির সিটও কমে যাবে এবারে, কারণ যেভাবে মহিলাদের উপর অত্যাচার হয়েছে সেই ভিডিও বা প্রতিবেদনগুলো প্রত্যেকটা বাড়িতে পৌঁছানো দরকার আছে। এবার হচ্ছে বিজেপির সাংগঠনিক ক্ষমতা, সেই ক্ষমতা বলে প্রত্যেক জায়গায় পৌঁছানো দরকার আছে। শুভেন্দু অধিকারী একা চেঁচিয়ে যা করতে পারেন, যা বলতে পারেন, সেটাকে কাজে লাগাতে গেলে বিজেপির সাংগঠনিক শক্তিকে কাজে লাগাতে হবে। তাহলেই এই রাজ্যে তৃণমূল কংগ্রেস যারা এখনো পর্যন্ত ঘুমোচ্ছেন তারা ঘুমোতে পারবেন না। মমতা ব্যানার্জি রাতের ঘুম কিন্তু উড়েই গেছে শুভেন্দু অধিকারীর দাবিতে, যেটা আমার মনে হয়েছে। এবার আপনি বলুন, আপনি কি ভাবছেন এই পুরোটা শোনার পরে শুভেন্দু অধিকারীর দাবি এবং তার পরিপ্রেক্ষিতে আমার এই প্রতিবেদনে বলা অংশ, এগুলোকে নিয়ে আপনি কি ভাবছেন? আপনার মনে হচ্ছে না এই প্রতিবেদন বা এই রকম যদি যেগুলো ঘটনাগুলো ঘটছে সেগুলো যদি সবার সামনে আনা যায়, তাহলে এই রাজ্যের মানুষ যারা দু কোটি আঠাশ লাখ লোককে বাদ দিলে যারা তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল, তারা আর দ্বিতীয়বার তৃণমূল কংগ্রেসকে ভোট দেবে না মনে হচ্ছে না? যদি মনে হয় কমেন্টস করে জানাবেন। আর যদি মনে হয় না, এরপরেও হাজার টাকা বারোশো টাকার জন্য মানুষ এই অত্যাচারের কথা ভুলে যাবে, তারা ভোট দেবে তৃণমূল কংগ্রেসকে, সেটাও জানাবেন। আপনার যেটা মনে হচ্ছে পরিষ্কার করে বলবেন, কারণ Rudra Barta মানেই হচ্ছে আনকাট কথা, তাই আনকাটই থাকবে এখানে সবকিছু। আপনার উত্তরটাও আনকাটই আমি দেখতে চাই। খুব ভালো থাকুন, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। এখনকার মতো আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।